আসসালামু আলাইকুম, এসআই ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে প্রশ্নটার সমাধান করব সেই প্রশ্নটা এ পর্যন্ত জব পরীক্ষায় নয়বার এসেছে। তাহলে আমরা অনায়াসে বলতে পারি এই প্রশ্ন জব পরীক্ষার জন্য কি অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আর এই প্রশ্নটা আবার নবম ও দশম শ্রেণীর জন্য গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কেননা নবম ও দশম শ্রেণীর গণিতের অনুশীলনী তিন দশমিক তিনের আলোকে এই প্রশ্নটা এসেছে। তাহলে আমরা বলতে পারি এই প্রশ্নটা কি নবম ও দশম শ্রেণীর জন্য একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে এখন আমরা সেই প্রশ্নটা খুব সহজে সমাধান করার চেষ্টা করব। এখন আমরা প্রশ্নটা পড়ব। দেখো প্রশ্ন আমাদের বলছে কি X cube plus six X square Y plus eleven X Y square plus six Y কিউবকে উৎপাদকে বিশ্লেষণ করুন। তো এই প্রশ্নটাকে আমরা খুব সহজে কি উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে দেখেন আমরা কিভাবে একে উৎপাদকে বিশ্লেষণ করব। ইকুয়াল, তো প্রথমে কি আছে এক্স কিউব আছে। প্রথমে যে এক্স কিউব আছে সেটা কি আমরা প্রথমে লিখবো এক্স কিউব প্লাস, এরপর দেখো আমাদের কি আছে সিক্স এক্স স্কোয়ার ওয়াই আছে, এটাকে আমরা কি দুই ভাগে লিখবো। প্রথমে কি লিখবো এক্স স্কোয়ার ওয়াই, একটা লিখছি, আর আমাদের বাকি কটা পাঁচটা। এখন আমরা কি প্লাস দিয়ে সেই পাঁচটা লিখবো five X square Y plus, তারপর দেখো কি আছে ইলেভেন এক্স ওয়াই, তারপর কি আছে ইলেভেন এক্স ওয়াই স্কোয়ার। তো এটাকে আমরা কি করব দুই ভাগে লিখবো। প্রথমে কি লিখবো আমরা five X Y square plus, তারপর আমরা কি লিখবো সিক্স এক্স ওয়াই স্কোয়ার। তাহলে এখন দেখুন এই যে ফাইভ এক্স ওয়াই স্কোয়ার যোগ সিক্স এক্স ওয়াই স্কোয়ার, এই দুটো যদি আমরা যোগ করি তাহলে কি হবে ইলেভেন এক্স ওয়াই স্কোয়ার হবে। তাহলে এটা সঙ্গে আমরা এটা লিখতে পারি প্লাস, তারপর আমাদের কি আছে সিক্স কি আছে সিক্স ওয়াই কিউব। দেখেন এবার আমরা পরবর্তী লাইনে কিভাবে করব। তো দেখেন এই জায়গায় আমরা কি করতে পারি, এই জায়গায় এই যে কি আছে আমাদের এক্স কিউব আছে আর এই জায়গায় কি আছে আমাদের এক্স স্কোয়ার আছে। তাহলে এই দুটো পদ থেকে আমরা কি কমন নিতে পারি, যে সর্বনিম্ন পাওয়ার সেটা কি আমরা কমন নিতে পারবো। তো এক্স স্কোয়ার আমরা কি দুটো থেকে কমন নেবো, আমরা কি করবো এক্স স্কোয়ার কমন নেবো। যেটা আমরা কমন নেবো সেটা দিয়ে কি করতে হবে ওই পদ দুটোকে ভাগ দিতে হবে। আমরা কি এক্স স্কোয়ার কমন নিছি, তো এক্স স্কোয়ার দিয়ে কি করতে হবে এক্স কিউবকে ভাগ দিতে হবে, এক্স স্কোয়ার ওয়াই কে ভাগ দিতে হবে। তাহলে দেখেন এই আমরা যে যে কি স্কোয়ার কমন নিছি তাহলে যে কি থাকে শুধু এক্স থাকে, এবং এক্স স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ার দিয়ে ভাগ দিয়ে কি থাকে শুধু এক্স থাকে প্লাস, তো আমরা কি রেখে দিতে পারি এক্স স্কোয়ার দিয়ে ভাগ দিতে এক্স স্কোয়ার স্কোয়ার কাটা যাবে কি থাকে শুধু ওয়াই থাকে।
প্লাস। তো এখন দেখেন এই দুটো পদের ভিতরে কোনটা কমন আছে। তো দেখেন এই জায়গায় তো ফাইভ, এই জায়গায় তো ফাইভ, তাহলে ফাইভ আমরা কমন নিতে পারবো। এটা কি এক্স স্কোয়ার, এটা কি আছে শুধু এক্স, তাহলে এক্স আমরা কমন নিতে পারবো। এটা কি আছে ওয়াই, এটা কি ওয়াই স্কোয়ার, তাহলে আমরা ওয়াই কমন নিতে পারবো। তাহলে আমরা এই যে কি কমন নেবো, ফাইভ এক্স ওয়াই কমন নেবো। তাহলে এটা কি থাকে আমার শুধু এক্স থাকে, প্লাস এটা কি থাকে আমাদের শুধু ওয়াই থাকে, প্লাস। এখন দেখেন এই দুটো পদ থেকে আমরা কি কমন নেব, এই যে সিক্স, এদিকেও সিক্স, তাহলে আমরা কি সিক্স কমন নিতে পারবো। তারপর দেখো এই যে কি আছে ওয়াই কিউব, এসে ওয়াই স্কোয়ার, তাহলে আমরা যে কি সর্বনিম্ন পাওয়ার সেটা আমরা কমন নিতে পারবো। তাহলে কি আমরা কমন নেবো six y square, six y square. তো সিক্স ওয়াই স্কোয়ার যদি কমন নেই তাহলে প্রথম কি থাকে এক্স প্লাস, তাহলে যে আমাদের কি থাকে শুধু ওয়াই থাকে। এখন দেখেন এদিকে আছে এক্স প্লাস ওয়াই, এই যে এক্স প্লাস ওয়াই, এই যে কি আছে এক্স প্লাস ওয়াই, তাহলে আমরা কি একটা কমন নেব এক্স প্লাস ওয়াই। দেখো যেটাকে আমরা কমন নেব, কমন নেওয়ার পর যে সংখ্যাগুলো থাকে সেই সংখ্যাগুলো লিখতে হয়। তো এটা আমার কমন হিসেবে কি থাকে x square, x square plus, তো এটা আমার কমন হিসেবে কি থাকে ফাইভ এক্স ওয়াই, এটা আমার কমন হিসেবে কি আছে plus six y square equal x plus y. তাহলে এখন দেখেন এদের কি আবার মিলিয়ন করতে হবে। তো কিভাবে করব দেখেন খুব সহজে আমরা মিলিয়ন করব। এক্স স্কোয়ার প্লাস এই যে ফাইভ এক্স ওয়াইটা আছে এটাকে আমরা দুই ভাগে লিখবো। কিভাবে লিখবো, three x y plus two x y plus six y square equal x plus y. দেখেন এই three x y two x y এই দুটো যোগ করে তাহলে কি আগের এই ফাইভ এক্স পাই। তাহলে এখন দেখেন আমরা কি করবো, এই কি আছে এক্স স্কোয়ার, এই কি আছে এক্স আছে, তাহলে আমরা কি একটা এক্স কমন নিতে পারবো। আমরা যে কি করবো একটা এক্স কমন নেবো, একটা এক্স কমন নিলে কি থাকে শুধু এক্স থাকে, এই প্লাস এক্স কমন নিতে কি থাকে থ্রি ওয়াই। এখন দেখেন আমরা এই যে থেকে কি কমন নেবো, এই টু আছে, টু থেকে সিক্স কে ভাগ যেতে আমরা টু কমন নিতে পারবো। তাহলে কি আছে ওয়াই আছে, জায়গায় কি ওয়াই আছে, তাহলে আমরা ওয়াই কমন নিতে পারবো। আমরা কমন নেবো কি, তাহলে আমরা কমন নেবো কি টু ওয়াই কমন নেবো। টু ওয়াই কমন নিতে তাহলে যে কি থাকে আমাদের এক্স থাকে প্লাস, তাহলে এই যে আমাদের কি থাকবে থ্রি ওয়াই।
ইকুয়াল, তাহলে এই যে আমরা কি করব এক্স প্লাস ওয়াই, তাহলে দিয়ে দাও এটা কি এক্স প্লাস, এই যে কি আছে আমাদের এক্স প্লাস থ্রি ওয়াই, এটা কি এক্স প্লাস থ্রি ওয়াই, তাহলে একটা আমরা কমন নেবো এক্স প্লাস থ্রি ওয়াই, এখানে কি থাকে এক্স প্লাস টু ওয়াই। তাহলে কি আমাদের উৎপাদক বিশ্লেষণ করা শেষ। তাহলে বলবো এটা কি অঙ্কের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি আপনাদের বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে, আর অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন যেন অন্যরা শিখতে পারে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যারা ফেসবুক পেজে দেখবেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।